আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আম্মু ভোর রাতের জন্য রান্না করবে রুই মাছ। তো আম্মু প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছে। ধুয়ে নেওয়ার পর লবণ, হলুদ, মরিচ ভালো দিয়ে এখন মাখিয়ে নিয়েছে ভালোভাবে। আর আমার আজকের ভয়েসটা কিন্তু খুবই খারাপ হবে, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তো আপনারা সবাই ইগনোর করবেন। তো এখন আমরা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছে ভেজে নেওয়ার জন্য। এক পাশ হয়ে গেলে এখন আম্মু উল্টিয়ে দিবে। এখন আম্মু সবগুলো মাছ ভেজে নেওয়ার পর আরও একটি প্যানে এই মাছের তেলটা দিয়ে দিবে। এই তেলের মধ্যে এখন আম্মু পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছে, আদা বাটা দিয়ে দিয়েছে পরিমাণ মতো, দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছে তেলের সাথে। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখন আম্মু হালকা একটু পানি পরিমাণ মতো দিয়ে এখন আবারও একটু নেড়ে নিচ্ছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। লবণ দিয়ে দেওয়ার পর এখন আম্মু ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছে। এখন আম্মু ফুলকপি ধুয়ে রাখা সেই ফুলকপিগুলো দিয়ে দিবে। এখানে সয়ার ফুলকপি ছিল, সিমের বিচির ফুলকপিগুলোকে আম্মু ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিল। আর কিছু ছিল আলু কুচি। এখন আম্মু সে সব কিছু দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পর আম্মু ঢাকনা দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। তারপর আম্মু ঢাকনা উঠে আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছে। তো আম্মু ভালোভাবে নেড়ে নেওয়ার পর আম্মু আবার ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা আবার উঠিয়ে আম্মু আবার ভালোভাবে নেড়ে নিচ্ছে, নিচে দিয়ে যাতে লেগে না যায়। এখন আম্মু ঝোলের জন্য পানি দিয়ে দিবে। এখন আম্মু আবার ভালোভাবে নেড়ে নিবে। নেড়ে নেওয়ার পর আম্মু সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর আম্মু এখানে কয়েকটা টমেটো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিবে। তারপর কিছু মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছে, কয়েকটা কাঁচামরিচ। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও হয়েছিল খুব খুব খুবই মজা। তো এটা আমাদের কাছে কিন্তু খেতে খুবই মজা লেগেছিল। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আম্মু কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছে। ধনে পাতা কুচিগুলোকে ভালোভাবে দিয়ে একটু আম্মু সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল। তো আমাদের আজকের রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এখন আম্মু ঢাকনা উঠিয়ে দিয়ে দিয়েছে আর আমাদের রান্না এখানেই শেষ। আর দেখুন কালারটা কতটা জোস এসেছে আর কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।